আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের পনেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। বন্ধুরা, বর্তমানে সৌদি আরবের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে কিন্তু রিয়ালের রেটটা বেড়েছে। ডিসেম্বর মাসের মাঝামাঝি অবস্থানে এসে প্রবাসীদের টাকার রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়ে গেছে। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো এখনকার এই ভিডিওর মাধ্যমে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত, বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের তেলে মানি থেকে যদি এক রিয়াল পাঠান তাহলে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা বাষট্টি পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা বাহাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে বত্রিশ টাকা বাহাত্তর পয়সা, তাহুল আল্লাজি থেকে গোপন নাম্বারে বত্রিশ টাকা ষোলো পয়সা, ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা সাতানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, নামের উপরে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা তেষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তেষট্টি পয়সা, এনজাজ ব্যাংকে বত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, আলিনমা পে থেকে আপনারা বত্রিশ টাকা একান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা উনষাট পয়সা, বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা চুয়ান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে আপনারা যদি আজকে ব্যাংক টু ব্যাংক এক রিয়াল পাঠান তাহলে বত্রিশ টাকা বিরাশি পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা একাশি পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা একুশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক তেত্রিশ টাকা শূন্য আট পয়সা, বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা শূন্য নয় পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।